হ্যাঁ, একজন টিফিন করতে করতে বাটি নিয়ে, এই যে আর একজন টিফিন করতে করতে বাটি নিয়ে বিছনায়। উনিও আসবে চৌমাথা থেকে স্টেশন নিশ্চয়ই আসবে, দেখেন না ঘুরে ঘুরে। এরও অভ্যাস হচ্ছে বাটি নিয়ে সারা দুনিয়া ঘুরে ঘুরে খাবো। হ্যাঁ, কালাচাঁদ খাচ্ছে। এই তুই ধরলি কেন রে? আমি আমার ছোট্ট মানুষ, আমি সব পারি, একা একা নিজের বাটি নিয়ে ঘুরবো। হ্যাঁ, সে আমার মুন্ডুটা যতই এখনও ঠিকঠাক না হোক। দেখো কোথায় কোথায় যাচ্ছে। ও ছিল এই জায়গাটায়, থাকতে থাকতে চলে গেছে ওই জায়গায়। আমার জোজো বুড়ি দেখ, আমার তোজো বুড়ি দেখে।
আমা মারে
না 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 না, ওরে বাবা, ওরে বাবা, রান্নাঘরে, ও মা রান্নাঘরে যেতে পেরে কি খুশি।
ওর বাটি খুঁজতে গেছে, ওর বাটি খুঁজতে গেছে।
ওর বাটি খুঁজছে গো।
বাটি খুঁজছে। দিদিভাই কি দেখিয়েছে তাই?
হিসু করবে মা, জামাটা দেখো।
দিদিভাই কি দেখিয়েছে? না না, কিছু করবে না।
হিসু হিসু করবে না তাহলে দিদিভাইয়ের বাটি খুঁজছে।
না, দেখতে এসছে, বাটি খুঁজে বেড়াচ্ছে।
বাড়ি এইবার
খাই, এই দিদিভাইয়ের বাটি তো এখানে। আমা ও ও কামড়ায়নি বাবা, বকে না বকে না, বুনু এখন কিছু বলবে না, বুনু এখন খাওয়ার তালে, বুনু এখন খাবে।
বুনু এখন তোর বাটি খুঁজে বেড়াচ্ছে, তোর বাটি,
টিং টিংয়ে
তোমার বাটি খুঁজে বেড়াচ্ছে। তুমি কি দিয়ে খেয়েছো তাই খুঁজছে। সরো, শুনেছো? তুমি কি দিয়ে খেয়েছো তাই খুঁজছে।
খুঁজে পাচ্ছে না গো বাটিটা। এই যে এই যে,
ওই যে বড় দিদি রাখছে, বড় দিদি
টিক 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 টিক, এই তো বাটি। এ বাবা ওদিকে রাখেনি,
ডাক্তার।
দেখি হিসু পেয়েছে গো। মেয়ের বুদ্ধি দেখেছেন? ঘরে কিন্তু টয়লেট করলো না, করছে সেই সিঁড়ির নিচে এসে। বুদ্ধি দেখেন, লেখাপড়া শিখছে কি এমনি?
লেখাপড়া শিখছে কি?
সত্যি কদিনে হাত দেওয়া শিখে গেছে। টুনটুনি একটা।
আসো। আচ্ছা
ও লে বাবা, এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি জামাটা খুলবো।
আচ্ছা,
ও বাটিটাই খুঁজে পাচ্ছে না গো। ও এদিকে ওর দিদিভাইয়ের বাটি ওখানে।
বাড়িতে দেখাবে।
এনে জোজো এনে, এই যে, এ পেয়েছি পেয়েছি দিদিভাইয়ের বাটি। বাটিতে কিন্তু কিছু নেই, তাও ওর দিদিভাইয়ের বাটি লাগবে টিন টিনে। আচ্ছা আরেকজন ওইখানে।
তুই দিদির কাছে যেও না।
দিদি ভয় পায়, ভয়েই চিল্লে দেয় দিদি। তুই যা কামড়াস।
এই আমি জানি সেই বলে।
শো ওখানে শো। ওই দেখো স্টাইল দেখাচ্ছ, সত্যি সত্যি পালিয়েছে। কোলে নিল, ও কোলে নিল। এই তুই আসছিস কেন রে? তুই আসছিস কেন রে?
চলো মা, এদিক চলো।
রান্নাঘর আমার, শুধু আমার।
মা এদিক চলো, মা এদিক চলো। হ্যাঁ, ওপরের রান্নাঘর তোমার আর নিচের রান্নাঘর ছোটর, বুঝছো মা?
মায়েরা।
হ্যাঁ, পচা রান্নাঘরে ও থাকবে, আর তুই ভালো রান্নাঘরে, ব্র্যান্ডেড রান্নাঘরে তুমি থাকবা। হ্যাঁ, এবার শান্তি, এবার শান্ত।
তুমি ওপরের রান্নাঘরে থাকবা, তোমার জন্য করেছি না, শুনেছো?
শিব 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 শিব।
ওপরের রান্নাঘরটা।